হ্যালো এভরিওয়ান, আমি Sukanya and welcome to my channel. আজকে নিয়ে এসে গেছি অনেকগুলো সুন্দর সুন্দর ইয়াররিংসের ডিজাইন। একদম প্রথমে যেটা তোমাদেরকে শেখাচ্ছি সেটা হচ্ছে একটা স্কাই কালারের ওপর একটা ঝুমকো ডিজাইন। তার জন্য আমি ফার্স্টে নিয়ে নিয়েছি একটা দুটো বেস, ইয়াররিং বেস রেডি করে নিয়েছি। বেস কীভাবে রেডি করতে হয় সেটা তোমরা একদম আমার প্রথম ভিডিওতেই পেয়ে যাবে। আর যদি তোমরা সেটা চেক করতে না চাও তাহলে ডেসক্রিপশন বক্স দাও, তার লিঙ্ক দেওয়া আছে তাতে। তো চলে যাচ্ছি প্রথম ভিডিওটাতে। তো এই ভিডিওটাতে আমি দুটো বেস রেডি করে নিয়েছি এবং আমি বেসের ওপরে দুটো চার্মস লাগাচ্ছি। চার্মসটা হচ্ছে দুটো ত্রিশূল। চার্মসটা এখানে জিএসএস চার্মস, আমি এখানে মেটাল গ্লু ইউজ করছি, তোমরা চাইলে গান গ্লু ইউজ করতে পারো। দুটো বেসের ওপরে আমি আটকে দিয়েছি এবং তার নিচে আমি জাম্পস রিং দিয়ে দুটো ঝুমকো, রেডিমেড ঝুমকো লাগিয়ে দিলাম এবং পেছনে এখানে আমি ইয়ার স্টার ইউজ করছি। তোমরা চাইলে এখানে হ্যাঙ্গিংও ইউজ করতে পারো। চলে গেলাম সেকেন্ড ইয়াররিংসটা, এটা আমি মাল্টি কালারের করব। এখানে বেসটা হচ্ছে একটা কটন কাপড়ের ওপর নিয়েছি, রেডের ওপর অনেকগুলো ব্লক করা আছে এবং এটা মাল্টি কালার, ইয়েলো এবং গ্রিন এবং ব্লু। তার জন্য আমি যে চার্মসটা ইউজ করেছি তার নিচে আমি এখানে মাল্টি কালারের বিডস ইউজ করছি। তো প্রত্যেকটা বিডসকে আমি দুটো করে নিয়েছি, মানে রেড, গ্রিন, ব্ল্যাক, হোয়াইট এভাবে মিক্স করে নিয়েছি এবং প্রত্যেকটার মধ্যে জাম্পস রিং দিয়ে দুটো করে বিডস আটকাচ্ছি। এগুলোকে হ্যাঙ্গিং বলস, এগুলোকে I drops, এটা এছাড়া এগুলোকে রেনবো বলা হয়ে থাকে। তো কিন্তু এই যে ড্রপসগুলো এগুলো প্লাস্টিকের। এতদিন আমি তোমাদের যেটা দেখিয়েছি সেগুলো ছিল সিলভার এবং ল্যাহেরিয়া এবং জিএসের, এগুলো হচ্ছে প্লাস্টিকের। এরপর এটাকে আমি আটকে দিচ্ছি চামসের মধ্যে। দেন আমি চামসটাকে আটকে দিলাম সুন্দর করে। এবার কিন্তু আমি এটাকে শুকানোর জন্য রেখে দেব। পেছনে আমি ইউজ করছি ইয়ার স্টার। এই সেম ডিজাইনে কিন্তু তোমরা অনেকগুলো ইয়াররিংস তৈরি করতে পারবে। এগুলোর প্রাইস রেট কিন্তু কম হয়ে থাকে, কিন্তু এগুলো সবাই ভীষণ পছন্দ করে ডেলি ওয়্যারের জন্য। এখানে দেখো সেম ডিজাইনে আমি করেছি একটা রেয়ন কালারের ওপর এবং একটা ব্লক প্রিন্টের ওপর, ব্ল্যাকের ওপর। এই জন্য আমি দুটো ইয়াররিংস একসঙ্গে তৈরি করা শেখাচ্ছি। এই চার্মসটা অনেকটা কোয়েশ্চেন্স বা কমার মতো হয়ে থাকে। জাস্ট চার্মস দুটোকে আটকে দিয়ে পেছনে এয়ার স্টার আটকে দিলে এটা রেডি হয়ে যাবে। এগুলো কিন্তু প্রত্যেক দিনে ডেলি বা ডেলি ওয়্যারও বলতে পারো, জল লাগলেও নষ্ট হবে না, কারণ কাপড়গুলো কটন ফেব্রিক কাপড় এবং রেয়ানোর যে কাপড়টা সেটা হচ্ছে আজরাকের উপর কাঁথা স্টিচ করা। তো রেডি হয়ে গেল আমাদের এই সুন্দর ইয়াররিংসটা। এবং এরপর আমি যে ইয়াররিংসটা তৈরি করব সেটা হবে কেমিক্যাল বিড নিয়ে, সেটাও কিন্তু একটা সুন্দর চার্মসের ওপরে। তো দেখতে থাকো ভিডিওটা। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। কোনো রকম যদি প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে করো, আমি অ্যান্সার দেব।
এখানে আমি এয়ার স্টার ইউজ করছি, তোমরা চাইলে হুকে ইউজ করতে পারো হ্যাঙ্গিংয়ের জন্য। কাস্টমার যেরকম চাইবে তোমরা সেইভাবে কিন্তু ইয়াররিংসটা তৈরি করো। এটা আমার সুন্দর লেগেছে স্টার হিসাবে। চলে যাচ্ছি পরের ইয়াররিংসটা। এটা দেখো দুটো বিগ ঝুমকো, সেটা আগে তোমাদের দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু সাধারণত আমরা যে রেডিমেড ঝুমকোগুলো পরি সেরকমই মেটেরিয়ালসের ঝুমকো। তার সাথে নিয়েছি, এখানে এয়ার স্টার ইউজ করছি না, এখানে কিন্তু আমি রীতিমতো রেডিমেড স্টার নিয়েছি। আর কাপড়টা যেটা দেখছো সেটা হচ্ছে মধুবনী প্রিন্টের কাপড়। আমি কিন্তু চেষ্টা করি তোমাদের সমস্ত ভিডিও টিউটোরিয়ালে যতগুলো পারি বিভিন্ন রকম কাপড়ের গয়না তৈরি করাতে, আজরাকের ওপর, ইক্কাতের ওপর, এমব্রয়ডারি প্রিন্টের ওপর, এবং এটা আমি তোমাদের শেখাচ্ছি মধুবনী প্রিন্টের ওপর। এবং এই কাপড়টা যে ছাপাটা সেটাকে বলা হচ্ছে ভেজিটেবল প্রিন্ট। এবং দেখো সুন্দর করে কিন্তু আমি যে সার্কেল বেসটাকে রেডি করেছিলাম তার মধ্যে দুটো কিন্তু ফুটো করছি। তোমরা কিন্তু কম্পাস দিয়ে বা সূচ দিয়েও করতে পারো। একটাতে আমি ওপরের হ্যাঙ্গিং স্টার আটকাবো এবং নিচেতে ঝুমকো আটকাবো। তো নিচে দেখো আমি ঝুমকোটা, এটা কিন্তু রেডিমেড ঝুমকো আগেই বলে দিয়েছি, তো আমি এই ঝুমকোটা আটকে দিলাম এবং ওপরে আমি এখানে ইউজ করছি রেডিমেড স্টার ইউজ করলাম। চলে আসছি পরেরটা। এটা দেখো ব্ল্যাক পলিশের ঝুমকো। ঝুমকোটা এই জন্য এত কাছ থেকে দেখাচ্ছি। তুলনামূলকভাবে অন্যান্য যত ঝুমকো আছে সেই তুলনায় ব্ল্যাক পলিশের ঝুমকের কিন্তু দামটা বেশি হয়ে থাকে। আমি এখানে রেড আজরাকের কাপড় নিয়েছি যার ওপর কাঁথা স্টিচের কাজ করা আছে এবং ব্ল্যাক প্রিন্ট দেওয়া। তো সেখানে আমি একটা ছোট্ট সার্কেল করে নিলাম এবং তার মধ্যে আমি ঝুমকোটা আটকে নিয়েছি। এখানে আমি পেছনে এয়ার স্টার আটকে দেবো, তোমরা চাইলে হুক ইউজ করতে পারো হ্যাঙ্গিংয়ের জন্য। এটা দেখতে ভীষণ সুন্দর হবে এবং এটা কিন্তু একটা অন্য লুক দেবে। হ্যান্ডমেড এবং ব্ল্যাক পলিশ দুটো একসাথে মিলে এটা একটা ফিউশন লুক ক্রিয়েট করে এবং এটা মার্কেটে ভীষণ চলছে, ট্রেন্ডিংয়ে চলছে, তাই জন্য তোমাদেরকে শিখিয়ে রাখলাম যাতে তোমরা এরকম আরও জিনিস তৈরি করতে পারো। সামনেও কিন্তু তোমরা দুটো ছোট্ট চামসও ইউজ করতে পারো কিংবা মিরারও ইউজ করতে পারো। আমি ইউজ করিনি, আমি এটাকে সিম্পল রেখেছি লুকটাকে আরও সুন্দর রাখার জন্য। এয়ার স্টার ইউজ করে নিলাম, ইয়াররিংসটা আমার কিন্তু রেডি হয়ে গেল। পরের ইয়াররিংসটার জন্য আমি দুটো ইয়েলো কালারের কেমিক্যাল বিডস নিয়েছি এবং দুটো মাল্টি কালারের ঝুমকো এবং একটা আইপিন। ফার্স্টে আমি কেমিক্যাল বিডসের ভেতরে আইপিনটা ঢোকালাম। আমরা সবাই জানি আইপিনের একটা দিক মোড়া থাকে এবং আরেকটা দিক তোমরা কাট অফ করে নিজেদের সুবিধা মতো করে মুড়ে নেবে। এবং দেখো এটা রেডি হয়ে যাবার পর আমি কিন্তু দুটো ফুটো করেছি। একটাতে আমি ইউজ করব হচ্ছে যে আমি জাম্পস রিং দিয়ে এই যে আমি তৈরি করে নিলাম কেমিক্যাল বিটসটা, সেটা আটকে দিচ্ছি। এখানে দেখো আমি কাটার্সের মতো একটা টুলস নিয়েছি যেটাকে ইউজ করছি এবং ওপরে কিন্তু আমি আচ্ছা কেমিক্যাল বিটসটা থাকছে ওপরে এবং ঝুমকোটা থাকছে হচ্ছে নিচে। মাল্টি কালারের ঝুমকো, মাল্টি কালার কেন বলছি, এটা সিলভার ঝুমকো এবং তার নিচে যে বিটসগুলো আছে এগুলো মাল্টি কালারের আছে। এবং আমি এটা স্টার ইউজ করতে পারবো না, যেহেতু এইভাবে তৈরি করা, আমাকে এখানে হুক সিস্টেমই করতে হবে। তো আমি সিলভার কালারের হুকটা কেমিক্যাল বিটসের ওপর আটকে নিয়েছি এবং আমার একটা ইয়াররিংস তৈরি হয়ে গেল। সেকেন্ড ইয়াররিংসটা দেখো একদম কাছ থেকে দেখাচ্ছি যাতে তোমরা স্টেপ বাই স্টেপ প্রপার বুঝতে পারো। আমি একটা দিক আটকানোই ছিল, আরেকটা দিক কেটে নিয়েছি, নিয়ে আমি ওটাকে এক্সট্রা যেটা ছিল সেটাকে মুড়ে দিলাম। ইয়াররিংসের দুটো দিকই আমি ফুটো করে নিচ্ছি, তোমরা কম্পাস ইউজ করো, সাবধানে করো যাতে হাতে লেগে না যায়। দেন আমি নয় জাম্পস রিং দিয়ে নয়তো আইপিনেরই যে দিকটা খোলা ছিল সেই দিকটা ওই হোলের মধ্যে দিয়ে দেন আমি এটাকে একটু চেপে দেব যাতে খুলে না যায়। এবং অপোজিটে এক্স্যাক্টলি আমি জাম্পস রিং দিয়ে, ছোট্ট একটা জাম্পস রিং দিয়ে আমি ঝুমকোটাকে আটকে দেব। দেন আমি ইউজ করব হুক যাতে আমার ইয়াররিংসটা ঝোলানো থাকে এবং সেটা আমি কেমিক্যাল বিটসের মধ্যে আটকে নেব। মিডিলটা বড্ড ফাঁকা ফাঁকা লাগছিল, তাই জন্য আমি এখানে ইউজ করছি দুটো ছোট চামচ। তোমরা চাইলে মিরারও ইউজ করতে পারো। এটা কেমিক্যাল বিটসের অনেকে অনেক রকম তৈরি করে, কিন্তু এটাও কিন্তু খুবই আচ্ছা। একটা জিনিস খেয়াল করো, আমি কিন্তু তোমাদের দুটো বা তিনটে করে কিন্তু ফটো দিচ্ছি, মানে জিনিসটা প্রায় একই রকম, ডিজাইনটাও একরকম, জাস্ট কাপড় আলাদা, তাই জন্য তোমাদেরকে ফটোগুলো শেয়ার করলাম।
আমার পেজের নাম রাঙা জুয়েলারি হ্যান্ডমেড স্পেশাল। প্রতিদিন নিত্য নতুন ফটো আমি আপলোড করে থাকি এবং সেই প্রত্যেকটা গয়না আমার নিজের হাতে তৈরি করা। ইউটিউবে তোমরা ভিডিও দেখে শিখছই এবং নতুন নতুন গয়নার যদি তোমরা ডিজাইন খুঁজতে চাও তাহলে কিন্তু আমার পেজটা ঘুরে আসতে পারো। পেজটাকে লাইক এবং ফলো করতে ভুলো না।
ইউটিউব থেকে তো শিখবেই এবং তার সাথে পেজের মধ্যে পেয়ে যাচ্ছ অনেক অনেক গয়নার ডিজাইন, তাই পেজটাকে লাইক ফলো করে পাশে থেকো।